কাজকর্মগুলো আগে করে নেব। যেমন ধরো জল আনা, সোনাইকে পড়তে দিয়ে আসা, সকালবেলায় যে ফুল তোলা সেইগুলো। আজকে যদিও আমি ফুলগুলো তুলবো না, দুষ্টু তুলবে। তা দুষ্টু কখন ঘুম থেকে উঠে দেখি, দেখে তারপরে ফুলগুলো তুলবো। তা চলো, আর আজকে আগে অন্য কাজগুলো করব, তারপর দুষ্টু উঠলে তারপরে ফুলগুলো তুলবে। সকালবেলায় আগে এই কাজগুলো করি, তারপর ঘরের টুকিটাকি কাজগুলো করি, করে থাকি। কেন বলো তো, বাইরের কাজগুলো আগে করি এই কারণেই যে সকালবেলার থেকেই না প্রচুর রোদ উঠে যায়, রোদ্রে যাওয়া যায় না, আর ঘরের ঘরেও তো থাকা যায় না এই গরমে। সেই জন্যে বাইরের যে কাজকর্মগুলো থাকে, ধরো আজকে দুষ্টুর স্কুল নেই যদিও, সেই জন্যে যেদিন বাইরে যাওয়ার থাকে না সেই দিন বাইরের সকালবেলায় বাড়ির যে কাজকর্মগুলো, বাড়িতে থাকলেও বাইরের যে কাজকর্মগুলো করতে হয় সেইগুলোই আগে করে নেওয়ার চেষ্টা করি, করে পরে ঘরের ভেতরের কাজকর্মগুলো করি। কিন্তু এই এইসবের আগে, এই কাজকর্মগুলো করার আগে না আমি সেই চা খাওয়া, তারপর অন্য কাজগুলোয় হাত দিই। না হলে ঘরের কাজ একবার হাত দিলে না তখন আবার চা খেতে অনেক দেরি হয়ে যায়। তখন অনেক দিন এমন একটা সময় চলে যায় যে তারপরে আর তোমার চা খেতেই ইচ্ছে করবে না। আর সকাল সকাল উঠে যদি চাটা খেয়ে নেওয়া যায় তখন দেখবে মনে হবে চাটা যেন একটা আমাদের ঘরের বউদের জন্য যে চাটা যেন একটা এনার্জি ড্রিঙ্কের মতো কাজ করে। তখন কিন্তু সকালবেলায় চাটা খেলে তারপরে দেখবে ঘুমের নেশাটা কিন্তু কেটে যায়, কাজেও এনার্জি আসে, তাই না? আমার তো সেইটাই মনে হয়, সেই জন্যে আমি আমার কথাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চা খেয়েই চা খাওয়া হয়ে গেলে তারপরে দুষ্টুকে পড়তে বসাবো, আরও যে সমস্ত কাজকর্মগুলো আছে সেই কাজগুলো করব। আর দুষ্টু দুষ্টুকেও তো পড়তে বসাতে হবে, যেহেতু দুষ্টুকে টিউশন মাস্টার দেওয়া হয়নি, আর দুষ্টুকে পড়ানোর দায়িত্বটাও আমার। তাহলে সংসারের সমস্ত কাজকর্মের আগে কিন্তু আমার দুষ্টুর পড়াশোনার দিকটাই দেখতে হয়, তাই না? ও যেহেতু ছোট, নিজের থেকে তো আর পড়তে পারবে না। আর ও লোয়ার নার্সারিতে পড়ে, নার্সারি কেজি স্কুলের পড়াশোনা তো তোমরা জানোই, একটু প্রাইমারি স্কুলের তুলনায় একটু টাফ আছে। সেই জন্যে সবার আগে ওর পড়াশোনার দিকটা দেখতে হয়, না হলে হয় না। আর ও যেহেতু একা একা পড়তে পারবে না, সেই জন্যে আগে চা খেয়ে তারপরে ধরো ওকে একটু করে পড়ালাম, একটু করে সংসারের কাজকর্ম করলাম, এইভাবেই ম্যানেজ করার চেষ্টা করি। আর সেই জন্যেই একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে দেখবে কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়, তবে সংসারের সব কাজগুলোও করা যায়। শুধু পড়ালেও হবে না, বাচ্চাকে শুধু পড়ালেও হবে না, সংসারের কাজগুলোও তো করতে হবে। সংসারের কাজগুলো কর্মগুলো যেরকম করতে হবে সেই সেই রকম বাচ্চার পড়াশোনার দিকটাও দেখতে হবে। বাচ্চার পড়াশোনার দিকটা আমরা মা, আমরা যদি বাচ্চার পড়াশোনার দিকটা সঠিকভাবে না দেখি, টিউশন মাস্টাররা কতক্ষণ দেখবে? তারা ধরো এক ঘন্টায় এসে, ধরো সকালবেলায় আসুক আর বিকেলবেলায় আসুক, এসে এক দেড় ঘন্টা দেখিয়ে দিয়ে চলে যাবে, তারপরে তো আমাদেরই দেখাতে হবে, তাই না? আর সারাদিনের মধ্যে কিন্তু সকালবেলায় অনেক কাজ থাকে, সারাদিনে ধরো দুপুরবেলা পর্যন্ত যে কাজকর্মগুলো থাকে, বিকেলবেলার দিকে কিন্তু আর এত কাজকর্ম থাকে না। আর সেই জন্যেই আমার মনে হয় সারাদিনের মধ্যে সকালবেলায় অনেক কাজ থাকে, তার মধ্যে যদি আবার ধরো ও ক্যামেরা নিয়ে কাজ করতে হয়, তাহলে তো সেটা আরও বড় চাপের আমার মনে হয়। চাপের কেন বলছি, তোমরা যেটা দশ মিনিটের ভিডিওর মধ্যে দেখো, সেইটা কিন্তু আমাদের করতে অনেক সময় লেগে যায়। সংসারের সব কাজ একা হাতে করলে একটা কাজে বেশি সময় দিলেও হয় না। একটা কাজে যদি বেশি সময় দিয়ে দেই, তখন অন্য কাজগুলো কিন্তু করতে করতে ধরো একটা কাজ নিয়েই যদি সারাক্ষণ বেশি সময় ধরে কাজ করি একটা কাজ, তখনকার কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম করতে করতে কিন্তু আমাদের ধরো সারা দিন চলে যাবে, তাই না? সেই জন্যে নিজেরও তো একটু রেস্টের প্রয়োজন আছে, তাই না? সেই জন্যে সকালবেলা কাজকর্মগুলো করতে গেলে একটা কাজ নিয়ে অনেকক্ষণ ধরে একটা কাজ করলাম, সেইটা করলে হয় না। সেজন্য অনেক সময় আমি রান্না করতে করতেও কাজ করি। রান্না করতে করতে ধরো ভাতটা চাপিয়ে দিলাম, ভাত ফুটে উঠবে, ভাত হবে, তারপরে তো উপর দেবো। ততক্ষণে দেখা গেল যদি ঘরটা ঝাড় দিয়ে নেওয়া যায় বা ঘরটা মুছে নেওয়া যায়, বা ধরো বিছানাটা গুছিয়ে নেওয়া যায়, বা জামা কাপড় থাকলে জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া যায়, এইরকম কাজকর্ম যেগুলো থাকে আমি অনেক সময় রান্না করতে করতেও সেই কাজকর্মগুলো করে নেওয়ার চেষ্টা করি, সেটা আমার সুবিধার জন্যে।
আর কি বলতো বন্ধুরা, সংসারের সব কাজ একা হাতে যেহেতু করতে হয়, একা হাতে একা হাতে করলে একটা কাজে বেশি সময় দিলে যেরকম হয় না, সেই জন্য অনেক সময় আমি রান্না করতে করতে যেরকম কাজ করি, তাই অনেক সময় আমার অনেক সময়ও কিন্তু আমার অনেক সময়ের আগে হয়তো আমার কাজগুলো হয়ে যায়।
আস্তে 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 বলেছি। দাঁড়া, হ্যাঁ।
দুপুরবেলায় ধরো কোনো দিন হয়তো আমি সেই তিনটে পর্যন্ত কাজ করলাম, কিন্তু আগের থেকে যদি বুদ্ধি করে বা টাইম ধরে কাজকর্মগুলো করি তাহলে কিন্তু আমার ধরো তিনটের আগেই হয়তো কাজগুলো হয়ে যায়।
ও।
এইভাবেই আগের থেকে বুদ্ধি করে যদি কাজগুলো করা যায় তাহলে আমাদের নিজেদের জন্যে কিন্তু একটু সময় থাকে। সেটা আমার চিন্তাভাবনা, আমার বক্তব্য, সেটা আমি মনে করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার কথাগুলো। তবে যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু অনেকটাই কাজ করে ফেললাম। যাই হোক চলো, আর যে কাজকর্মগুলো আছে সেইগুলোও করে নেব। আর অনেক অনেক কিছু রান্না করব না আজকে, যেহেতু চড়ক, আমাদের ধরো নিরামিষ খেতে হবে, সেই জন্যে আলু সয়াবিন দিয়ে তরকারি করব। আর তোমাদের দাদা হয়তো বাড়িতে নেই, আর দুষ্ট শোনায় সেই রকম কিছু খেতে চায় না, সেই জন্যে একটাই তরকারি করব, আলু সয়াবিনের তরকারি করব, সেইটা দিয়েই মা মেয়ে তিনজন খেয়ে নেব। রান্নাটা হয়ে গেলে তারপরে ঘরটা মুছবো, ঘর ঘর মুছে স্নান করব, পুজো দেবো। আর দুষ্টু তো সকালবেলায় ফুল তুলেই রেখেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ও ফুল তুলে রেখেছে, আর ফুল তুলতে যাওয়ার ব্যাপার নেই এই রোদ্রের মধ্যে। তা ফুল তুলে নে, ঘরটা মুছবো, মুছে স্নান করে পুজোটা দেব। তা আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করতে ভুলো না যেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই আমার তরফ থেকে। আর যারা এখনও করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তা
ফুল তুলেছো দিদি? হ্যাঁ, ফুল তুলেছি, এখন দেবো কি
তা চলো আর বক বক করবো না, আর কতক্ষণ ভিডিওটা করতে পারবো সেটাও জানি না। তা চলো যতটুকু সম্ভব করার ততটুকু অবশ্যই চেষ্টা করব। তা তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো।
Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি ও সুস্থ আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন বাজে সকাল ছটার মতো, আর এখান থেকেই আমার ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেই সবার আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপর রোদ ওঠার আগেই আমি বাইরে যে সকল কাজকর্মগুলো আমি করি কাজ সেই কাজকর্মগুলো আগে করে নেব। যেমন ধরো জল আনা, সোনাইকে পড়তে দিয়ে আসা, সকালবেলায় যে ফুল তোলা সেইগুলো। আজকে যদিও আমি ফুলগুলো তুলবো না, দুষ্টু তুলবে, তা দুষ্টু কখন ঘুম থেকে উঠে দেখি, দেখে তারপরে ফুলগুলো তুলবো। তা চলো, আর আজকে আগে অন্য কাজগুলো করব, তারপর দুষ্টু উঠলে তারপরে ফুলগুলো তুলব। সকালবেলায় আগে এই কাজগুলো করি, তারপর ঘরের টুকিটাকি কাজগুলো করি করে থাকি। কেন বলো তো, বাইরের কাজগুলো আগে করি এই কারণেই যে সকালবেলার থেকেই না প্রচুর রোদ উঠে যায়, রোদ্রে যাওয়া যায় না, আর ঘরের ঘরেও তো থাকা যায় না এই গরমে। সেই জন্যে বাইরের যে কাজকর্মগুলো থাকে, ধরো আজকে দুষ্টুর স্কুল নেই যদিও, সেই জন্যে যেদিন বাইরে যাওয়ার থাকে না সেই দিন বাইরের সকালবেলায় বাড়ির যে কাজকর্মগুলো, বাড়িতে থাকলেও বাইরের যে কাজকর্মগুলো করতে হয় সেইগুলোই আগে করে নেওয়ার চেষ্টা করি, করে পরে ঘরের ভিতরের কাজকর্মগুলো করি। কিন্তু এই এইসবের আগে, এই কাজকর্মগুলো করার আগে না আমি সেই চা খাওয়া, তারপর অন্য কাজগুলোয় হাত দিই। না হলে ঘরের কাজ একবার হাত দিলে না তখন আবার চা খেতে অনেক দেরি হয়ে যায়। তখন অনেক দিন এমন একটা সময় চলে যায় যে তারপরে আর তোমার চা খেতেই ইচ্ছে করবে না। আর সকাল সকাল উঠে যদি চাটা খেয়ে নেওয়া যায় তখন দেখবে মনে হবে চাটা যেন একটা আমাদের ঘরের বউদের জন্য যে চাটা যেন একটা এনার্জি ড্রিঙ্কের মতো কাজ করে। তখন কিন্তু সকালবেলায় চাটা খেলে তারপরে দেখবে ঘুমের নেশাটা কিন্তু কেটে যায়, কাজেও এনার্জি আসে, তাই না? আমার তো সেইটাই মনে হয়, সেই জন্যে আমি আমার কথাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চা খেয়েই চা খাওয়া হয়ে গেলে তারপরে দুষ্টুকে পড়তে বসাবো, আরও যে সমস্ত কাজকর্মগুলো আছে সেই কাজগুলো করব। আর দুষ্টু দুষ্টুকেও তো পড়তে বসাতে হবে, যেহেতু দুষ্টুকে টিউশন মাস্টার দেওয়া হয়নি, আর দুষ্টুকে পড়ানোর দায়িত্বটাও আমার। তাহলে সংসারের সমস্ত কাজকর্মের আগে কিন্তু আমার দুষ্টুর পড়াশোনার দিকটাই দেখতে হয়, তাই না?
ও যেহেতু ছোট, নিজের থেকে তো আর পড়তে পারবে না। আর ও লোয়ার নার্সারিতে পড়ে, নার্সারি কেজি স্কুলের পড়াশোনা তো তোমরা জানোই, একটু প্রাইমারি স্কুলের তুলনায় একটু টাফ আছে, সেই জন্যে সবার আগে ওর পড়াশোনার দিকটা দেখতে হয়, না হলে হয় না। আর ও যেহেতু একা একা পড়তে পারবে না, সেই জন্যে আগে চা খেয়ে তারপরে ধরো ওকে একটু করে পড়ালাম, একটু করে সংসারের কাজকর্ম করলাম, এইভাবেই ম্যানেজ করার চেষ্টা করি।